আচ্ছা, এটা দেখে এটা হচ্ছে সুন্দর একটা Sea Green color. Wow, একদম Sea Green. হ্যাঁ, কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। দেখেন একদম ডিপ Sea Green কালারের মধ্যে পাড়টা খুবই সুন্দর। এটার এটার ডিজাইন তো পুরনো হবে না, এটা ব্ল্যাক ব্লু সব কিছুতে কিন্তু এই ডিজাইনটা চলে, যেটা এটা সারা জীবনই মনে হয় চলবে এরকম একটা ডিজাইন। হ্যাঁ, সি গ্রিনের মধ্যে এরকম গোল গোল রাউন্ড টাইপের একদম জামদানি কাজ যেটাকে বলে। আমার কাছে মনে হয় যে এই ডিজাইনটা যেটা আছে এইটা মনে হয় জামদানি একটা সিগনেচার টাইপ ডিজাইন এরকম। হ্যাঁ, এত সুন্দর। অ্যান্ড পাড়টা কিন্তু একদম কপার জারি দিয়ে করা আছে, গোল্ডেন সিলভার কপার জারি দিয়ে করা। কালারটা হচ্ছে Sea Green কালারের মধ্যে। হ্যাঁ, সুন্দর একটি Sea Green কালারের মধ্যে দেখেন golden copper and silver colour zari সুতো দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি ভীষণ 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 সুন্দর, অবশ্যই আপনারা নিবেন, নিয়ে আপনারা পরে দেখেন যে এত সুন্দর সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এটার সাথে আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে সতেরো হাজার টাকা।